নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার প্রতিবেদনের মধ্য দিয়ে যে বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি, তুলে ধরি, সেই বিষয়গুলো একদম যে ভিত্তিহীন নয়, তার যথেষ্ট প্রমাণ আছে, যথেষ্ট যুক্তি আছে, যার ফলেই আমি আপনাদের কাছে প্রতিবেদনগুলো তুলে ধরি এবং আপনাদের থেকে যথেষ্ট পরিমাণে সাড়া আমি পাই। ঠিক সেইভাবে আজকে যে বিষয়কে নিয়ে আমি প্রতিবেদনে উত্থাপন করতে চলেছি, সেই বিষয়ের উপরে দাঁড়িয়ে একটি নির্দিষ্ট প্রমাণ আপনাদের কাছে রাখবো, যেটা দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন যে অসত্য খবর, অসত্য তথ্য আমরা পরিবেশন করি না, নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই আমরা আপনাদের কাছে আমাদের এই তথ্যগুলো তুলে ধরবার চেষ্টা করি। তার প্রমাণ আমি নিশ্চিতভাবেই রাখবো আমার প্রতিবেদনের মধ্যে। সেই কারণে আপনাদের কাছে আবেদন থাকবে, প্রতিবেদনটি সম্পূর্ণ দেখে তারপর আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। আর যদি মনে হয় এই প্রতিবেদনের বিষয়গুলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, তাহলে আরও বেশি সংখ্যক মানুষের কাছে এই প্রতিবেদনের প্রকাশিত তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে যাবে। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। দেখুন, এর আগের বেশ কয়েকটি প্রতিবেদনে আমি একথা বলবার চেষ্টা করেছিলাম, বামপন্থীরা ধীরে ধীরে তাদের শক্তি ক্রমাগত বৃদ্ধি করে চলেছে এবং একথা বলবার চেষ্টা করেছি বেশ কয়েকটি প্রতিবেদনে যে 2026 সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা রাজনৈতিকভাবে দ্বিতীয় শক্তিধর রাজনৈতিক দল হিসাবে উঠে আসতে চলেছে। তার লক্ষণ আমি আপনাদের কাছে এর আগে বহুবার দেওয়ার চেষ্টা করেছি। সংক্ষেপে বলি, একথা আমি বলেছিলাম শহর অঞ্চলে বামপন্থীরা শক্তি বৃদ্ধি করেছে, সমগ্র পশ্চিমবঙ্গে বামপন্থী তথা CPIM পার্টি যে শক্তি বৃদ্ধি করে চলেছে ক্রমাগত, শহর অঞ্চলে একটু আগেই হয়েছে। শহর অঞ্চলের মানুষেরা এই শাসকের, বিশেষ করে রাজ্যের শাসকের যে দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, এই দুর্নীতির মধ্য দিয়েই হচ্ছে জন্ম নেওয়া শোষণ বঞ্চনা, তার দ্বারা আক্রান্ত রাজ্যের মানুষ, এই আক্রান্ত মানুষেরা, শোষিত বঞ্চিত মানুষেরা অবলম্বন হিসাবে আঁকড়ে ধরেছিল BJP কে। সেখান থেকেও মানুষ বুঝতে পারলো এই শোষণ বঞ্চনা দুর্নীতি এর থেকে BJP মুক্তি দিতে অক্ষম, পরীক্ষিতভাবে ব্যর্থ। এই শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের সহায়তা বা মুক্তি দিতে BJP পরীক্ষিতভাবে ব্যর্থ, যার ফলে রাজ্যের মানুষ BJP থেকে মুখ ফিরিয়ে নেয়। কিন্তু রাজ্যের মানুষ একটা হতাশাগ্রস্ত অবস্থায় পড়ে যায়। সেই সময় বামপন্থীরা যে ধারাবাহিকভাবে, বিশেষ করে CPIM পার্টি নেতৃত্বে বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করেছিল এই দুর্নীতি, শোষণ, বঞ্চনা, নিপীড়নের বিরুদ্ধে, মানুষ তখন এই দুর্বল বামপন্থী তথা CPIM কে আবার বিশ্বাস, ভরসা, আস্থা রাখতে শুরু করে এদের প্রতি। স্বাভাবিকভাবেই মানুষ আবার এই CPIM পার্টির নেতৃত্বে লাল ঝান্ডার যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনে আবার মানুষ অংশগ্রহণ করতে শুরু করে। শহর অঞ্চলের নারী, পুরুষ, নির্বিশেষে যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায় তারা আবার একত্রিত হয়ে এই লাল ঝান্ডার মিছিলে তারা হাঁটতে থাকে। লাল ঝান্ডার মিছিল শহর অঞ্চলে ক্রমশ বৃদ্ধি হতে থাকে, শক্তি শহর অঞ্চলে বৃদ্ধি হয়। একটু আগের দিকেই শহর অঞ্চলের শক্তিটা বৃদ্ধি হয় এবং মানুষ, শহর অঞ্চলের মানুষ বিশেষ করে একটু আগেই এই শোষণ বঞ্চনার দ্বারা হচ্ছে এই প্রভাবগুলো তারা হচ্ছে বুঝতে পারে। ঠিক এই সময় দাঁড়িয়ে গ্রাম অঞ্চলের দিকে CPIM পার্টি তথা বামপন্থীরা রাজনৈতিকভাবে দুর্বল, একথা অস্বীকার করবার নেই। সেই 11 সালে ক্ষমতাচ্যুত হওয়ার পরে গ্রাম অঞ্চলের দিকে বামপন্থীদের রাজনৈতিক শক্তি ক্রমশ খর্ব হয়েছে। কিন্তু CPIM পার্টির নেতৃত্ব এটা বুঝতে পারলো, শহর অঞ্চলে যখন শক্তি বৃদ্ধি পাচ্ছে তার সঙ্গে সঙ্গতি রেখে গ্রাম অঞ্চলেও এই যে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, এই দুর্নীতির কারণে সেইটা মানুষের সামনে তুলে ধরতে হবে এবং এটাও তুলে ধরতে হবে এই শোষণ, বঞ্চনা, দুর্নীতি থেকে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে বিভিন্ন চমকপ্রদ প্রলোভন দেখিয়ে, চমকপ্রদ এবং কিছু প্রলোভনীয় হচ্ছে বিভিন্ন বিষয়ে মানুষের সামনে, বিশেষ করে গ্রাম অঞ্চলের সহজ সরল মানুষের সামনে তুলে ধরে। স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত মধ্যে গিয়ে পড়ে যায় এবং এই বিভ্রান্ত হয়ে এই শোষণ বঞ্চনা থেকে তাদের মস্তিষ্কটা স্বাভাবিকভাবেই অন্যদিকে ঘুরে যায়। কেমনভাবে চমক, কেমন হচ্ছে বিভ্রান্ত। দেখুন, একদিকে যখন রাজ্যে কর্মসংস্থান নেই, মানুষের হাতে পয়সা নেই, ক্রমশ দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে মানুষকে খানিকটা আর্থিকভাবে ভুলিয়ে রাখার জন্যে আর্থিক সহায়তার ব্যবস্থাটা করলো এই রাজ্য সরকার। আমি একথা বলছি না আর্থিক সহায়তা খারাপ, কিন্তু একটি লক্ষ্মীর ভান্ডার, একটি হচ্ছে কন্যাশ্রী, একটি সবুজ সাথী, একটি বৃদ্ধ ভাতা, এই দিয়ে মানুষের পারিবারিকভাবে আর্থিকভাবে উন্নতিটা হতে পারে না। একটি ভালো জায়গায়, একটি সচ্ছল অবস্থায় একটি পরিবার পৌঁছতে পারে না। লক্ষ্মীর ভান্ডার, একটি বৃদ্ধ ভাতা, একটি কন্যাশ্রী, একটি সবুজ সাথীর মধ্য দিয়ে মানুষ কিন্তু একটি উন্নত পরিষেবা পাওয়ার সুযোগটা তারা পান না, এখান থেকে তারা বঞ্চিত হন। আর এই বিষয়গুলোই CPIM পার্টির নেতৃত্ব গ্রাম অঞ্চলের মানুষদের মস্তিষ্কের মধ্যে ঢোকাতে পেরেছে, মানুষকে বোঝাতে পেরেছে, যার ফলস্বরূপ ধীরে ধীরে গ্রাম অঞ্চলের শক্তি বৃদ্ধি করেছে। এর আগের একটি প্রতিবেদনে আমি দেখিয়েছিলাম সেই বামফ্রন্ট সরকারের 34 বছরের যে সাফল্য এবং গ্রামগঞ্জের মানুষ যে CPIM পার্টি তথা বামপন্থীদের সঙ্গে ছিল, গ্রামের মেঠো পথ ধরে মিছিল মিটিং তারা করত, ঠিক সেইভাবেই আবার গ্রামে হচ্ছে মানুষ শক্তি বৃদ্ধি করতে চলেছে তার আরেকটি প্রমাণ আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এই যে এখন যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, এই যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে উত্তর 24 পরগনা জেলার একটি ভিডিও, ডিএম অফিসে যে ডেপুটেশন দিতে আসা কিছু মানুষের একটি দীপ্ত মিছিল, সেই মিছিলের একটা অংশ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই যে লাল ঝান্ডা কাঁধে নিয়ে আর মিছিলে যারা হাঁটছে আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলেই দেখবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলের একদম পিছিয়ে পড়া মানুষ, নিম্ন স্তরের মানুষ, তারা কিন্তু বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত। সেই মানুষগুলোই বিভিন্ন দাবি নিয়ে তারা ডেপুটেশন জমা দিতে আসে Barasat ডিএম অফিসে। উল্লেখযোগ্যভাবে মিড ডে মিলের সঙ্গে যুক্ত থাকা বিশেষ করে একটা বড় অংশের মহিলারা আজকে লাল ঝান্ডা কাঁধে নিয়ে হচ্ছে একটি লাল ঝান্ডার ঢেউ কিন্তু আসতে পড়েছে Barasat এর মুখে। এই কারণেই তো আপনাদের সামনে বলি, আমি নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই আপনাদের সামনে তথ্যগুলো পরিবেশন করি। আজকে গ্রামের মানুষ তাহলে পরে কেন লাল ঝান্ডার তলায়, কেন লাল ঝান্ডা কাঁধে নিয়ে হচ্ছে এই মিছিলে সামিল হচ্ছে? গ্রাম বাংলার মানুষও ধীরে ধীরে বামপন্থীদের শক্তিশালী করছে, CPIM পার্টির লাল ঝান্ডাকে বিশ্বাস করতে শুরু করেছে। এর তো নির্দিষ্ট কারণ আছে, যে কথা বলছিলাম। একটি লক্ষ্মীর ভান্ডার দিয়ে একটি পরিবারের সামগ্রিক চাহিদা মেটানো যায় না, একটি বৃদ্ধ ভাতা দিয়ে একটি পরিবারের সামগ্রিক চাহিদা যেমন মেটানো যায় না, ঠিক সেইভাবেই একটি সবুজ সাথী সাইকেলে দিয়ে আপনার সন্তানের সমস্ত চাহিদা মিটে যাবে না, একথা ঠিক। তবে হ্যাঁ, অনুদানও দরকার আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থান দরকার। আমি এর আগের একটা প্রতিবেদনে বলেছিলাম, কন্যাশ্রী টাকা দিয়ে আপনি আপনার মেয়ের বিবাহের কাজটা আপনি করতে পারবেন। 30,000 টাকার হচ্ছে কন্যাশ্রীর ভাতা দেওয়া হয়, আমি যেটা জানি। আপনি বলুন তো, 30,000 টাকা পাচ্ছে, 30,000 টাকা না পেয়ে পড়াশোনা শেষ করে যদি আপনার সন্তানটা একটি কর্মসংস্থানের মধ্যে প্রবেশ করতে পারতো, তাহলে আপনার সন্তানকে আপনি আরেকটু ভালো জায়গায় একটি ভালো পাত্রস্থ করতে পারতেন আপনার মেয়েকে। এবং আপনার সন্তান, পুত্র সন্তান যদি থেকে থাকে, আপনার পুত্র সন্তান ওই সিভিক ভলেন্টিয়ারের চাকরি বা একটি দপ্তরে অস্থায়ী চাকরি না করে যদি বেসরকারি ক্ষেত্রে যদি একটি ভালো চাকরি পেত, একটি সরকারি ক্ষেত্রে স্থায়ী চাকরি পেত, তাহলে পরে আপনার পরিবারের আর্থিক অবস্থাটা আরো ভালো হতে পারতো, আপনার পরিবারটা আরো সচ্ছল হতে পারতো। পারিবারিক যে চাহিদাগুলো, আপনার পরিবারের সন্তানের লেখাপড়া, সন্তানের পুষ্টিকর খাবার, চিকিৎসা ব্যবস্থা, আপনার বাড়িতে অন্যান্য সামগ্রী যে ক্রয় করা, সেখানে আপনার খানিকটা সুরাহা হতো। আর এই 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, আপনার বৃদ্ধ ভাতার যে টাকা, আপনার কন্যাশ্রী, সবুজ সাথী, এই হচ্ছে আপনার সিভিক ভলেন্টিয়ারের চাকরি। আমি কোনো চাকরিকে, কোনো পেশাকে ছোট করে কথা বলছি না, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরি একটি অস্থায়ী চাকরি, এ দিয়ে কিন্তু পরিবারের সার্বিক চাহিদা পূরণ করা ক্ষেত্রে মানুষ অক্ষম। কারণ যে হারে ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটে চলেছে, সেখানে দাঁড়িয়ে আপনার আয় সাপেক্ষে আপনার ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আপনার পরিবারে একটা আর্থিক ঘাটতি দেখা দিচ্ছে প্রত্যেক মাসে। এই বিষয়টা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে, একটু দেরিতে হলেও গ্রামের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে এই বামপন্থী তথা CPIM পার্টির নেতৃত্ব। এবং সবথেকে বড় কথা হলো, এই বামপন্থী বিশেষ করে CPIM পার্টির এই মুহূর্তে যে তরুণ প্রজন্মের নেতৃত্ব আছে এবং বামপন্থী তরুণ প্রজন্ম কেন, যে প্রবীণ নেতৃত্ব আছে, এমন কোনো নেতাকে আপনি খুঁজে পাবেন না যারা প্রথম সারির নেতৃত্ব হয় তরুণ প্রজন্ম কি প্রবীণ প্রজন্ম। এরা সততার সঙ্গে রাজনীতিটা করে, এটা কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে, এটা মানুষ ধরে ফেলেছে। আর যাই হোক, CPIM পার্টি সততার সঙ্গে রাজনীতিটা করে, সততার সঙ্গে লড়াই আন্দোলন করে, তাদের মধ্যে দুর্নীতিটা এখনো তারা ঢুকতে দেয়নি। তাদের যে নবীন প্রজন্ম নেতৃত্বের স্থানে উঠে এসেছে, একটা নেতৃত্বকে আপনার দেখাতে পারবেন না যে দুর্নীতির কারণে কোনো একটি তদন্তকারী সংস্থা তাদের উপর তদন্ত করেছে। একমাত্র মিথ্যে মামলা দ্বারা কিছু জায়গা আছে যারা মিথ্যে মামলায় হচ্ছে অভিযুক্ত বিভিন্ন সময়, এছাড়া দুর্নীতি তাদের মধ্যে বাসা বাঁধতে পারেনি, দুর্নীতিকে তারা হচ্ছে কাছে ঘেঁষতে দেয়নি। সেই কারণে তো এই দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করতে পারছে। একটি অসৎ মানুষ, দুর্নীতিগ্রস্ত মানুষও সে কিন্তু ওই দুর্নীতি থেকে মুক্ত যে মানুষটি, যার মধ্যে দুর্নীতি নেই, তাকেই ভালোবাসবে। অতএব একটা সময় তৃণমূলের সঙ্গে ছিল, তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ সেটা কিন্তু সে ভালোভাবে নেয়নি। একটা অসৎ ব্যক্তিও কিন্তু দুর্নীতিকে ভালোভাবে নেয় না। অতএব সে যখন দেখতে পেল বামপন্থীদের অন্ততপক্ষে দুর্নীতিগ্রস্ত নয়, তখন সেই অসৎ ব্যক্তিটাও এমনকি সেও কিন্তু এই বামপন্থীদের সঙ্গে ধীরে ধীরে হচ্ছে পায়ে পা মেলাচ্ছে, তাদের মিছিলটাকে ধীরে ধীরে দীর্ঘায়িত করছে। এর মধ্য দিয়েই এই অসৎ ব্যক্তিটা একটা সময় সততার দিকে, সততার দ্বারা আকৃষ্ট হয়ে তাও তিনিও সেই সততার রাস্তা পরিত্যাগ করে একটি সুন্দর সমাজ ব্যবস্থার মধ্যে প্রবেশ করতে পারবেন। আর এই বামপন্থীরাই একমাত্র পারে দুর্নীতিমুক্ত, শোষণ বঞ্চনাহীন একটি সমাজ ব্যবস্থা হচ্ছে উপহার দিতে, যার মধ্য দিয়ে মানুষ তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারবে, সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে, যেখানে থাকবে না উঁচু নিচুর ভেদাভেদ। সেই কারণে মানুষ এগুলো বুঝতে পেরেই আজকে তো সেই কারণে এত মানুষের অংশগ্রহণ বামপন্থীদের সঙ্গে। আর বামপন্থীর গ্রামগঞ্জেও যে শক্তি বৃদ্ধি করে 2025 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। রাজ্যের শাসকের কিন্তু ঘুম ইতিমধ্যেই এই হচ্ছে বামপন্থীরা উড়িয়ে দিয়েছে, ঘুম চলে গেছে এই রাজ্যের শাসকের। এইটাই হচ্ছে আমার আলোচনার মূল বিষয়। আমি আবার বলি, যদি মনে হয় এই বিষয়গুলো আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার প্রয়োজন, তাহলে শেয়ার করুন এবং হচ্ছে লাইক করুন। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।